হ্যালো ফুটবল ফ্যান্স, আজ রাত থেকে শুরু হতে চলেছে দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগের আসর। নতুন ফরম্যাটের কারণে এবারে champions league আরও রোমাঞ্চকর হতে চলেছে, যেখানে এই প্রথমবার অতিরিক্ত চারটি দল নিয়ে এবারের আসর অনুষ্ঠিত হবে। ইউরোপিয়ান ক্লাব ফুটবলের শ্রেষ্ঠ এই প্রতিযোগিতাটি এবার ছত্রিশটি দলকে নিয়ে অনুষ্ঠিত হবে, যেখানে প্রতিটি দল প্রথম রাউন্ডে আটটি ভিন্ন প্রতিপক্ষের বিপক্ষে আটটি করে ম্যাচ খেলবে। প্রতিটি দল একটি পয়েন্ট টেবিলে থাকবে, যেখানে শীর্ষ আটটি দল সরাসরি রাউন্ড অফ সিক্সটিনে যাবে, আর পয়েন্ট টেবিলের নয় থেকে চব্বিশ নম্বরে থাকা ষোলোটি দল নিজেদের মধ্যে আলাদা একটি এলিমিনেশন ম্যাচ খেলবে এবং সেখান থেকে আটটি দল রাউন্ড অফ সিক্সটিনে যাবে। এরপর আগের মতো করে চ্যাম্পিয়ন্স লিগের নকআউট পর্ব অনুষ্ঠিত হবে। নতুন চ্যাম্পিয়ন্স লিগের ফরম্যাটে শুধু দল সংখ্যা ও ম্যাচ সংখ্যার পাশাপাশি প্রথম পর্বে পরিবর্তন এসেছে, এছাড়া বাকি নকআউট পর্ব একই রকম আছে। এবারের আসরের লিগ পর্বে প্রতিটি দল আটটি করে প্রতিপক্ষ পাওয়ায় চ্যাম্পিয়ন্স লিগের প্রথম পর্বে একাধিক শক্তিশালী দলের মুখোমুখি লড়াই দেখতে পারবে ফুটবল ফ্যান্সরা। তবে আজ রাতে একমাত্র শক্তিশালী দুটি দলের মধ্যে রোমাঞ্চকর ম্যাচটি অনুষ্ঠিত হবে Liverpool ও এসি মিলানের মধ্যে। এই ম্যাচটি আজ রাত সাড়ে বারোটা এএম থেকে শুরু হবে। এছাড়া আজ রাতে একসাথে মাঠে নামবে Real Madrid, Juventus, Aston Villa এবং বায়ার্ন মিউনিকের মতো দলগুলো। চ্যাম্পিয়ন্স লিগের এবারের আসর শুরু হবে জুভেন্টাস ও পিএসভি ম্যাচের দ্বারা। আজ রাত দশটা পনেরো পিএম থেকে এই ম্যাচটি শুরু হবে। একই টাইমে ইংলিশ ক্লাব অ্যাস্টন ভিলা মুখোমুখি হবে ইয়ং বয়েসের। এছাড়া চ্যাম্পিয়ন্স লিগের ইতিহাসের সফলতম ক্লাব real Madrid আজ মুখোমুখি হবে ভিএফবি স্টুটগার্টের বিপক্ষে। এই ম্যাচটি আজ রাত সাড়ে বারোটা থেকে শুরু হবে। ঠিক একই সময় জার্মান জায়ান্ট বায়ার্ন মিউনিখ মুখোমুখি হবে ডিনামো জাগরেবের এবং স্পোর্টিং সিপি মুখোমুখি হবে লস্কের। এই ম্যাচ দুটো আজ রাতেই অনুষ্ঠিত হবে। পরবর্তী দিন অর্থাৎ আগামীকাল চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচগুলোতে মাঠে নামবে P S G, Borussia Dortmund, Inter Milan এবং ম্যানচেস্টার সিটির মতো ইউরোপের বড় বড় ক্লাবগুলো। গতকাল রাত সাড়ে বারোটায় পিএসজি জিরোনার বিপক্ষের ম্যাচ দিয়ে নিজেদের চ্যাম্পিয়ন্স লিগের যাত্রাটা শুরু করবে। একই সময় গেল আসরের রানার্স আপ দল বরুসিয়া ডর্টমুন্ড ক্লাব ব্রুজের বিপক্ষের ম্যাচ দিয়ে নিজেদের চ্যাম্পিয়ন্স লিগের যাত্রাটা শুরু করবে এবং একই সঙ্গে এতিহাদ স্টেডিয়ামে গতকাল Manchester city মুখোমুখি হবে ইন্টার মিলানের বিপক্ষে। দু হাজার তেইশ সালে চ্যাম্পিয়ন্স লিগের এই দুটি ফাইনালিস্ট দলের মুখোমুখি লড়াইও গতকাল রাতে দেখা যাবে, যার কারণে এবারে চ্যাম্পিয়ন্স লিগের প্রথম রাউন্ডের ম্যাচগুলি খুবই রোমাঞ্চকর হতে চলেছে। তবে এই ম্যাচগুলি আপনারা সরাসরি লাইভ দেখবেন কি করে, এটাই এখন সবথেকে বড় প্রশ্ন। টিভিতে চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচগুলো আপনারা সরাসরি লাইভ দেখতে পারবেন সোনি নেটওয়ার্কের চ্যানেলগুলির মাধ্যমে। ভারত কিংবা তার আশেপাশের দেশগুলোতে সোনি নেটওয়ার্কের চ্যানেলগুলোতেই চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচগুলো সরাসরি লাইভ দেখানো হবে। এছাড়া মোবাইলে আপনারা দেখতে চাইলে সোনি লিভ অ্যাপটির দ্বারাই সরাসরি ম্যাচগুলো লাইভ দেখতে পারবেন। সেখানে ফ্রিতেই চ্যাম্পিয়ন্স লিগের প্রতিটা ম্যাচ লাইভ দেখানো হবে।